আল্লাহু আকবার।
এই দোকান থেকে
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে নাহিদ ভাই তিনি ঢাকা এগারো আসন থেকে এগারো দলীয় জোট এগারো দলীয় জোট এগারো আসনের থেকে লড়ছেন নাহিদ ভাই। আমরা হা ভোট দেব ইনশাল্লাহ, আমরা চেষ্টা করব হা ভোট দেওয়ার জন্য।
রাজ ভাই বাম পাশে, বাম পাশে, বামে বামে, এই যে, এই যে।
আপনাদের আপনারা একটা সাইড ধরে একটা লেন করে হাঁটেন একদম, মানে এভাবে করে হযবরল করে হাঁটেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে নাহিদ ইসলাম ভাই তিনি দর্শক আপনারা জানেন যে ঢাকা এগারো আসন এগারো দলীয় জোটের জামাত ইসলাম এনসিপি, আপনারা দেখতে পাচ্ছেন যে জোটের মাধ্যমে আজকে গণসংযোগ করছেন ঢাকার এগারো আসনের নাহিদ ইসলাম। যারা দেশটাকে একটু এদিক দিয়ে বের হওয়া যায় না কইতে পারি না আমি আমি
ভাই কোন দিকে যাবেন ভাই?
ভাই আমার কষ্ট হয়ে যায় ভাই, প্লিজ।
ঠিক আছে।
আল্লাহু আকবার। আচ্ছা, শাপলা কলে, শাপলা কলে। নাহিদ ভাই আর স্যার জোরে বললে ভালো হতো, কারণ মানুষ দেখি ভাইয়া দেখি।